আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। এই তো আমি বিকেলবেলা, যাই হোক সন্ধ্যার পরে একটু নাস্তা তৈরি করেছিলাম সবার জন্য। তো এটা আমরা সবাই মিলে খেয়ে নিলাম। তো আমরা এটা খেয়ে এখন ছাদে যাব। তো আমার জায়ের মেয়ে আসছে, যা আসছে, সবাই মিলে খাবো, খেয়ে দিয়ে ছাদে চলে যাব। তো ছাদে আজকে কি আশ্চর্য জিনিস দেখেছি তোমাদের সঙ্গে, তো সেটা অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো এটা খেয়ে নিয়ে আমরা এখন চলে যাব ছাদে। তো চলো ছাদে চলে যাই।
ছায়া দেখো, ওরে কত সুন্দর দেখা যাচ্ছে।
এই যে আমি চলে আসছি ছাদে, ওরা কিন্তু আগেই চলে আসছিলো, আমি একটু কাজকাম সেরে তারপরে ছাদে আসছি। তো আজকের ছাদটা একেবারেই অন্যরকমভাবে উঠেছে, তো সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে আমি দেখছি এত সৌন্দর্য একটা জিনিস, তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে কি আর হয়, এই জন্য আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
চাঁদ উঠেছে।
তো চাঁদটা দেখতে আমার এতটাই সুন্দর হলো, তোমরা দেখলেই বুঝবে।
বালিশ নিয়ে গেছো? আমি একটা বালিশ আনাইছি, নিয়ে আসো। যাও, কই নিচে
চাঁদের দিকে একেবারে তাকানো যাচ্ছিল না, বারবার আমি হ্যাঁ ক্যামেরা ধরছি, আবার অন্যদিকে হচ্ছে।
চারপাশে কি তাকানো যাচ্ছে না,
এই যে দেখতে পাচ্ছ চাঁদ একেবারেই অন্যরকম। বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো যে তোমরা কি এরকম চাঁদ দেখতে পেয়েছো নাকি আমি শুধু দেখেছি।
তাকানো যাচ্ছে না কিন্তু।
দেখো চাঁদের আলোটাই একেবারেই অন্যরকম, চাঁদের দিকে একটুও তাকানো যাচ্ছিল না খালি চোখে। তো এই যে মোবাইলে ক্যামেরার দিকে তাকিয়েছিলাম আমি, দেখো চাঁদের এতটাই আলো, মনে হচ্ছে যে সারা পৃথিবী জুড়ে বড় একটা লাইট আল্লাহ সৃষ্টি করে দিয়েছে।
এই যে ভালো মোবাইল আলা হলে পরে এটা পরিষ্কার আলো দেখা যাচ্ছে। আর এসব খালি ঘোলা
তো দেখতে পাচ্ছ এই যে লাইটের আলোটা দেখো, সরি চাঁদের আলোটা দেখো, এত পরিমাণ আলো যে তাকানো যাচ্ছে না, প্রচুর আলো, চাঁদের দিকে একেবারেই তাকানো যাচ্ছে না খালি চোখে।
দিনের বেলা মনে করে দিলে না দেখতাম ছায়া।
হয়তো বা সমস্যা হইতে পারে, ওই জন্য খালি চোখে আমরা তাকালাম না, ক্যামেরার মাধ্যমে আমি তাকিয়েছি।
তাদের কিছু তাকানো যাচ্ছে নাকি?
আর আমার জায়ের মেয়েও ভিডিও করছে, আমিও একটু ভিডিও করে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করলাম।
হ্যাঁ, তাকানো যাচ্ছে না, মনে হয়।
তো এই যে চাঁদটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো আজকে ভিডিও কেমন লাগলো।
হ্যাঁ।
অবশ্য ভালো লাগার কথাও না, তারপরেও কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমরা সবাই কিন্তু চাঁদ রাতে ছাদে আসছি।
হ্যালো গাইস, আমরা ছাদে ছাদে এসেছি চাঁদ দেখার জন্য।
আজকে হয়তো বা ফুল মন, এই জন্য হয়তো বা ফুল চাঁদটা উঠেছে।
আমরা চাঁদ দেখিচ্ছি গাইস, চাঁদ দেখিচ্ছি। কোনে
ফুল মুন হতে পারে আবার না হতে পারে, সঠিক জানি না, কিন্তু ফুল মুনের মতোই চাঁদটা উঠেছে। হয়তোবা এরকমই ওঠে কিনা যায় না।
কালকে ফুল মুন।
ছাদে আসলে এই সময় আসা হয় না, আজকে এসেছি, আজকে অন্যরকম রকম একটা চাঁদ দেখতে পেয়েছি, সেজন্য একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে চাঁদটা একটু অন্যরকম।
ওই দেখ দেখা যাচ্ছে, দেখ দেখা যাচ্ছে।
যাই হোক, মনে হলো যে চাঁদটা অন্য দিনের থেকে আজকে কিন্তু একেবারেই অন্যরকম আমার কাছে মনে হচ্ছে। তো তোমাদের কাছে কি অন্যরকম মনে হচ্ছে নাকি একটু কমেন্ট করে জানিয়ে দিও। এই যে চাঁদটা আবার মেঘে ঢেকে গেছে, মেঘের মধ্যে লুকিয়ে আছে চাঁদ।
কষ্ট আছে।
তারপরও আলোর অভাব নাই, এতটাই আলো যে একজনের চেহারা পুরোটাই পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে আমার ছাদে কতটা আলো দেখো, আকাশটাও অনেক সুন্দর দেখাচ্ছে, আকাশের পরিবেশটাও অনেক ভালো ছিল।
মনে করেন যে ইউটিউব করতে গেলে সবচেয়ে ভালো একটা মোবাইল লাগে,
মেঘ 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 একটু ভাব।
ভালো একটা মোবাইল।
আসলে আমার হচ্ছে ছাদে আসলে পারে খুবই ভালো লাগে। আজকের মতো ভিডিও এখানে আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
আমার।